নমস্কার, আজকে বলবো বৃষ রাশি নিয়ে। শনি এই যে রাশি পরিবর্তন হয়েছে, মানে আগামী দিনগুলোতে শনি যে মীন রাশিতেই থাকবে আপনার একাদশ ঘর, এখানেই শনিদেব কখনো অস্ত যাবে, কখনো আপনার বক্রি হবে, কখনো উদয় হবে, কখনো মার্গী হবে, কখনো তার নক্ষত্র চেঞ্জ করবে। এই যে আগামী দিনটায়, যে আগামী আড়াই বছর শনির যে এই যে সিচুয়েশন মীন রাশিতে থাকবে আপনার একাদশ ঘর, সেখানে আবার কিছু কিছু গ্রহের সাথে জুতিও তৈরি করবে। আপনার জন্য কি কি বিষয়ে আপনি সচেতন থাকবেন, কি কি বিষয়ে আপনি লাভবান হবেন, ভালো করে শুনবেন। কি কি বিষয়ে সচেতন থাকবেন, কি কি বিষয়ে আপনি লাভবান হবেন, সেটা নিয়ে আপনাদের কাছে একটু আলোচনা। আপনাকে বলবো, এই সময় কিন্তু আপনার এই যে আগামী আড়াই বছর আপনার একাদশ স্থানে শনির যে থাকবে, মানে মীন রাশিতে থাকবে, আপনাকে কিন্তু মানে সন্তানের থেকে, আপনার যে সন্তান থেকে থাকে সন্তানের কাছ থেকে মানসিক কষ্ট পেতে পারেন, বা আপনি মনে করুন সন্তানের কোনো কারণে বাদ বিবাদ হতে পারে, বা ধরুন আপনার সন্তান কোনো ভুল কাজে ফেসে গেল, আপনাকে তার জন্য অনেক বেশি চাপে পড়তে হবে, আপনাকে তার জন্য আইনি কোনো ঝামেলা বা তাকে নিয়ে কোনো ফ্রাস্ট্রেশন বা তাকে নিয়ে অনেক টেনশন হলো। মনে করুন আপনি সন্তান কনসেপ্ট করতে যাচ্ছেন বা আপনি হয়তো বাবা বা মা হতে যাচ্ছেন, এই সময় আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, এগুলো আপনাকে মেনে। বা মনে করুন আপনার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার দাঁতের প্রবলেম, হাঁটুতে চোট লাগা, হাঁটুর যন্ত্রণা বা কোমরের যন্ত্রণা, কোমরে পেন হওয়া, আর্থারাইটিস বা হাত পায়ে পড়ে গিয়ে চোট, এগুলো কিন্তু আপনার কাছে ফ্যাক্টর হতে পারে। তা বলে আপনাকে আমি সবসময় ভয় দেখাচ্ছি, এগুলো আপনাকে সচেতন থাকতে হবে। এবার মনে করুন আপনার মানে আপনার হয়তো শরীরে হয়তো কখনো একটু ব্যথা বেদনা হলো, মনটা অস্থির হয়ে গেল, মনটা বড় আপনার কোনো কারণে লেথার্জি আসলো, বা আপনার আর্থারাইটিসের প্রবলেমে ভুগতে পারেন, জয়েন্ট পেন, কোলেস্ট্রলটা বেড়ে গেল, এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দেবে। কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কিরকম? আপনি মনে কোথাও ইনভেস্ট করেছেন, যে কোনো একাদশভাবে শুনি, আপনার যত কোনো ইনভেস্ট করেছেন, পুরোনো কোনো ইনভেস্টে আপনি মানে লাভ পাবেন। আপনার মনের যে আর্থিক রেটে যে মনের ইচ্ছা, মনে করেন আপনি অবিবাহিত রয়েছেন, এই সময় বিয়ে হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে আপনার বিয়ের সমস্ত তৈরি হচ্ছে কিন্তু কোনো কারণে অজানা কারণে কেটে যাচ্ছিল, সেটা কিন্তু এই সময় সাকসেস পাবেন আপনি। এবং আপনার দেখা গেল বিদেশে কোনো ভালো চাকরি, বিদেশে কোনো যাওয়ার রাস্তা তৈরি হলো, এবং আপনার পদলাভ হবে যদি আপনি চাকরি করে থাকেন, নতুন কোনো চাকরি পেতে পারেন, চাকরি চেঞ্জ করতে পারেন। আপনি বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, ভালো প্যাকেজ পাবেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার সেল বাড়বে, আপনার মান সম্মান বাড়বে। মিডিয়া বা সোশ্যাল মিডিয়া এই ধরনের কোনো কাজের সাথে জড়িত থাকেন, আপনি কোনো বিজ্ঞাপন বা আপনি যদি অ্যাডভার্টাইজ লাইনে জড়িত থাকেন, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি মার্কেটিং লাইনে যাওয়ার সাকসেস, আপনার নাম যশ হবে।
অর্থাৎ আপনার কিন্তু যেটা আমি বললাম প্রবলেমগুলো সেটা কি হবে, আবার যেগুলো ভালোটা বললাম সেটাও কিন্তু আপনার হবে। এবং আপনার মনে করেন এই সময় কোনো লটারি লাগতে পারে, জ্যাকপট লাগতে পারে, মানে হঠাৎ কোনো যে কোনো পুরনো শেয়ার আপনি কিনে রেখেছিলেন, হঠাৎ দেখলো আপনার দেখবেন আপনার হয়তো লটারিটা লেগে গেল, বা আপনার শেয়ার থেকে বিশাল আপনি পুরনো শেয়ার কিনে গেছেন সেখানে বিশাল আপনি ওখানে গেন করে নিলেন, বা মিউচুয়াল ফান্ড থেকে আপনি বিশাল গেন করে নিলেন। এমন কোনো কাজ আছে যেখানে আপনি মানে রাতারাতি হয়তো অনেকটাই আপনি গেন করে নিতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বা আপনার হয়তো পুরনো যে সম্পর্কটা ভেঙে গেছিল, যে সম্পর্ক, সেই সম্পর্ক আবার জোড়া লাগলো, যেটা আপনার অনেকদিন এক্সপেক্ট করছিলেন। বন্ধু বান্ধবের সম্পর্কের সাথে সম্পর্ক তৈরি হবে, বা যে পুরনো ক্লায়েন্টগুলো আপনার নষ্ট হয়ে গেছে সেই ক্লায়েন্ট ফিরে আসবে। কিন্তু বাবা মার শরীরটা নিয়ে একটু আপনার ডিস্টার্ব, অর্থাৎ পারিবারিক ক্ষেত্রটা একটু ফ্যাক্টর হবে, মনটা এসব কারণে একটু অস্থির হবে। বাবা মাকে নিয়ে কোনো ডক্টর হসপিটাল যেতে হতে পারে, আপনার পার্টনারকে কোনো কারণে ডক্টর হসপিটাল নিয়ে যেতে পারে, সন্তানকে নিয়ে টেনশন হয়তো ওরিড হতে পারেন। এর জন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই শনিবার প্রত্যেক শনিবার হনুমান চালিসা পাঠ করবেন। প্রত্যেক শনিবার আপনি বৃষরাশির লোক, আপনি প্রত্যেক শনিবার আপনার মানে যেহেতু শনি আপনার একাদশে রয়েছে, আপনার মানে জন্মগত হরস্কোপে কোথায় হয়েছে আমি বলতে পারছি না, কিন্তু আপনার যেহেতু ট্রানজিটে বা গোচরে শনি আপনার একাদশে, আপনাকে কি করতে হবে, প্রত্যেক শনিবার আপনি পারলে হনুমান চালিসাটা পাঠ করবেন। যদি পাঠ করে থাকেন আপনি বিগত দিন তাহলে খুবই ভালো। এবং অবশ্যই কোনো হনুমান মন্দিরে গিয়ে সেখানে গিয়ে আপনি সিঁদুর চড়াবেন, আপনি সেখানে মনে করুন চামেলির তেল দিলেন, আপনি জবা ফুল দিলেন, আপনি কোনো কোনো শনিবার হয়তো লাড্ডু দিলেন, বা সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবেন, সেখানে একটু ধ্যান করবেন, সেখানে গিয়ে ধ্যান করবেন, সেখানে বসে মেডিটেশন করুন, পনেরো মিনিট দশ মিনিট সেখানে গিয়ে সময়টা কাটান, বা ওখানে কাউকে গিয়ে একটু সেবা করুন। ওখানে যারা একটু গরিব ধরনের লোক হয় তাদেরকে গিয়ে সেবা করুন, তাদের কিছু খেতে দিন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। দেখবেন আপনি যে আর্থিক বা মানসিক যে একটা অশান্তিতে রয়েছে, মানসিক যে একটা অশান্তি বা ফ্যামিলিগত যে একটা চাপে রয়েছেন, সেটা অনেকটাই আস্তে আস্তে আপনি বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই আপনার এভাবে মেনটেন করুন, অবশ্যই এখান থেকে আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।